Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি পিএসবি চ্যানেলে।
হঠাৎ বাইরে থেকে ভেসে আসা একটা চিৎকার সন্ধ্যার আকাশ বাতাসকে পরিপূরিত করে দিল। টোয়েনার শব্দের উৎস জানতে কৌতূহলী হয়ে the Crawford arms public হাউসটার বাইরে এসে দাঁড়ালেন। ইতিমধ্যে আরও অনেকে চিৎকার চেঁচামেচি কানে ভেসে এলো তার। তিনি ভাবলেন টাউনটায় বোধহয় কোনো মারপিট বেঁধে গেছে। পেছনে বার কাউন্টারের দিকে বারমেড মহিলাটির গলা ভেসে এলো, ও কিছু না স্যার, সব মাতাল নাবিকদের দল। বলতে বলতে সেও দরজায় এসে দাঁড়ালো। বারের দরজা আজ রাতের মতো বন্ধ করবার জন্য প্রস্তুত হচ্ছে সে। মহিলাটি ফের বলল, ওসব কারখানার শ্রমিক টমিকদের সঙ্গে প্রায়ই এরকম ছোটখাটো বচসা বেঁধে যায় স্যার, ও নিয়ে চিন্তা করবেন না। টোয়েনার উত্তরে বললেন, এ তো ভয়ঙ্কর কথা শোনালেন দেখছি। টোয়েনার দেখলেন মাতাল লোকগুলোর ভিড়ের ভেতর দিয়ে দুজন লোক প্রায় শিশুর মতো সি বিচের দিকে ছুট লাগিয়েছে। ওদের দেখতে দেখতে কতকটা নিজের মনেই বলে উঠলেন টোয়েনার, এত বড় বড় পূর্ণবয়স্ক লোকগুলো এরম বাচ্চাদের মতো আচরণ করে কেন? কানে এলো বারমেড মহিলাটির গলা, ও সব নেশার প্রভাব স্যার, আপনি তো আর ওদের মতো বেশি খাননি, যথেষ্ট মাত্রা রেখেই খেয়েছেন, তাই আশা করি আপনার বাড়ি ফিরতে কোনো অসুবিধে হবে না। টোয়েনার ছোট্ট করে বললেন, ধন্যবাদ। তার চোখের সামনে দিয়ে তখন আরো কতগুলো পানোন্মত্ত ছায়ামূর্তি সি বিচের দিকে ছুট লাগিয়েছে। আমার ভাগ্য ভালো টাউনের আর বেশি ভেতরে যায়নি, না জানি আরো কত রকম ঝামেলায় পড়তে হতো। টোয়েনার তার কথা শেষ করবার আগেই পেছনের পাবলিক বারের দরজাটা সজোরে বন্ধ হয়ে যাওয়ার শব্দে তিনি ঘুরে তাকিয়ে দেখলেন বারের দরজাটা বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ বারমেড মহিলাটি তার সঙ্গে এ ব্যাপারে আর কোনো বাক্য ব্যয় করতে রাজি নয়।
চার্মিং। একটা দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে কথাটা বলতে বলতে টোয়েনার পাহাড়ের পাদদেশের দিকে যাবার পথটার দিকে পা চালিয়ে দিলেন, যে পথটা সোজা চলে গিয়েছে দি ওল্ড বটল পাবটার দিকে, এই বীরেশ বিভুঁইয়ে তার বর্তমান ঠিকানা। টোয়েনার জানেন ফেরার পথে প্রায় এক ডজন পাবলিক হাউস তার সামনে পড়বে। অদ্ভুত এই টাউনটার ব্যাপারে ভাবতে ভাবতে তিনি আনমনাভাবে পাহাড়ের দিকে যাবার পথটা ধরে হাঁটছেন। হঠাৎ পেছন থেকে কার যেন করুণ গোঙানির শব্দ কানে এলো, যেন কেউ মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। ঘাড় ফিরিয়ে পেছনে তাকিয়েও শব্দের উৎস নির্ণয় করতে পারলেন না টোয়েনার, কারণ কাতারে কাতারে পানোন্মত্ত স্থানীয় মানুষ তখনও রাস্তা দিয়ে ছুটছে। তাই ভিড়ের মধ্যে থেকে কে যে অমন আর্তনাদ করছে তা ঠিক ঠাহর করতে পারলেন না টোয়েনার। তিনি বুঝলেন নেশা করে মানুষগুলো আজ পশুতে পরিণত হয়েছে, ওদেরই কেউ হয়তো নেশার ঘোরে কাউকে আঘাত করে বসেছে। এক মুহূর্ত দাঁড়িয়ে পড়ে তিনি আর্তনাদ আর ভিড়ের কোলাহলটা শুনলেন, তারপর ফের হাঁটা লাগালেন। কিছুটা এগোতেই আর একটা অদ্ভুত দৃশ্য নজরে পড়ল তাঁর। তিনি সেই মুহূর্তে ঠিক বুঝতে পারলেন না তিনি কি আদৌ ঠিক দেখছেন, নাকি এক পেগ বিয়ার পান করেই হ্যালুসিনেট করছেন। যদিও তার আজ পর্যন্ত কোনো হ্যালুসিনেশন হয়নি, কিন্তু এখন যা দেখছেন তা কি আদৌ সত্যি? টোয়েনার দেখলেন একজন সন্ন্যাসিনী তার সামনে কিছুটা দূর দিয়ে হেঁটে চলেছেন। খ্রিস্টীয় সন্ন্যাসিনী হাঁটছেন খুব শান্তভাবে, পেছনের পানাসক্ত মানুষগুলোর সঙ্গে একটা অদ্ভুত বৈপরীত্য নিয়ে, অত্যন্ত ধীর এবং অবিচলিত ভাবমূর্তি নিয়ে তিনি হেঁটে চলেছেন, যেন এটাই তার প্রতিদিনের অভ্যাস। টোয়েনার অবাক হয়ে সেই সন্ন্যাসিনীকে দেখতে লাগলেন। এই ঈশ্বর ভক্তিহীন ব্যভিচারীদের এলাকায় এই সন্ন্যাসিনী? টোয়েনারের বিস্ময়ের সীমা রইল না। একটু দূরেই একটা গির্জার চূড়া নজরে পড়ল টোয়েনারের। এই মাতাল আর গুন্ডা বদমাসদের দেশে এই প্রথম একটা গির্জা নজরে পড়ল তাঁর। তিনি ভাবলেন হয়তো এখানে নিশ্চয়ই এখনো কিছু ধর্মপ্রাণ মানুষ বাস করে।
ওদিকে সেই সন্ন্যাসিনী ধীর পায়ে হাঁটতে হাঁটতে পাহাড়ের ওপর দিকের পথটা ধরলেন। কৌতূহলী টোয়েনারও সেই সন্ন্যাসিনীর অনুসরণ করলেন। অপরিচিত সেই সন্ন্যাসিনীকে উদ্দেশ্য করে এবার টোয়েনার ডেকে উঠলেন, সিস্টার, সিস্টার, একটু শুনবেন? টোয়েনারের ডাকে সেই সন্ন্যাসিনী এবার হাঁটা থামিয়ে ঘুরে তাকালেন তার দিকে। টোয়েনার তার দিকে যত এগোতে লাগলেন, সেই সন্ন্যাসিনীকে ভালো করে লক্ষ্য করতে গিয়ে তিনি বুঝলেন এই সন্ন্যাসিনী অল্প বয়সী এক যুবতী, বয়স কিছুতেই ত্রিশের বেশি হবে না, আর বেশ সুন্দরীও। এই মাতাল দুষ্কৃতীদের দেশে এইরকম সুন্দরী তরুণী এত নির্ভাবনায় একাকী কিভাবে হেঁটে চলেছে পথ দিয়ে, এটা একটু আশ্চর্য ঠেকল টোয়েনারের কাছে। হোক সে একজন সন্ন্যাসিনী, কিন্তু তবু সে একজন সুন্দরী নারী, আর যেখানে এত দুর্জনদের বাস সেখানেই সুন্দরী একাকী ভ্রমণ করছে, এটা বেশ অস্বাভাবিক। টোয়েনার একবার চিন্তিত চোখে চারপাশটায় একবার চোখ বুলিয়ে নিলেন। তার আশঙ্কা, ওইসব মাতাল লম্পট লোকগুলোর কেউ এদিকে এসে পড়েনি তো? যদি তাই হয় তাহলে এই তরুণী নিশ্চয়ই বিপদে পড়বে। তরুণী সেই সিস্টারের কাছে এসে তার থেকে কয়েক পা দূরত্ব রেখে থেমে গেলেন টোয়েনার। তারপর বললেন, আমি দুঃখিত, আসলে মানে ইয়ে আপনি একা একা ঘুরছেন, আর জানেনই তো এই জায়গার লোকজন ভালো না। এই পর্যন্ত বলার পর একটু থেমে গেলেন টোয়েনার। তারপর সেই সিস্টারকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলেন, আপনি কি একা ঘুরতে বেরিয়েছেন? মাথা ওপর নিচে দুলিয়ে ছোট্ট করে এবার সেই তরুণী সিস্টার বললেন, হ্যাঁ। তারপর তিনিও পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, আপনিও কি একা ঘুরছেন? টোয়েনার বললেন, হ্যাঁ, কিন্তু তাহলেও আমি নিজেকে সুরক্ষিত রাখতে জানি। টোয়েনারের কথার খেই ধরেই এবার সেই তরুণী সিস্টার বলে উঠলেন, ঠিক যেমন আমি জানি।
টোয়েনার বিস্মিত হয়ে বলতে গেলেন, কিন্তু আপনি তো। টোয়েনারকে কথা শেষ করতে না দিয়েই এবার সেই তরুণী সন্ন্যাসিনী বলে উঠলেন, আপনি কি মনে করছেন ওই যাদের দেখছেন নেশা করে মাতাল হয়ে চিৎকার চেঁচামেচি করছে, ওরা এক সন্ন্যাসিনীকে একা পেলে তার উপর আক্রমণ করতে পারে? ওরা নিজেদের মধ্যে মারামারি করে, ওদের শ্রেণীতে পড়ে না এরকম কাউকে দেখলে ওরা তাকে রেহাই দেয় না, এমনকি আপনাকে দেখতে পেলেও রেহাই দেবে না আপনাকে। কিন্তু তাই বলে একজন সন্ন্যাসিনীকেও আক্রমণ করে বসবে? কথাটা বলতে বলতে একটা মৃদু হাসির রেখা ফুটে উঠল সেই তরুণী সন্ন্যাসিনীর ঠোঁটের কোনায়। একটু থেমে সেই সন্ন্যাসিনী ফের বলতে লাগলেন, আজ রাতে আমার ওপর বিশেষ আশীর্বাদ বর্ষিত হয়েছে। সেই আশীর্বাদের আলো ওই অন্ধকার পানশালাগুলোতেও ছড়িয়ে পড়েছে। আমি মনে করি অন্ধকার জীবনযাপন করছে এমন কিছু মানুষকে আমি সাহায্য করতে পারি। টোয়েনার এবার বলে উঠলেন, আপনি প্রভুর কাজ করছেন। এবার একই রকম অবিচলিত কণ্ঠে সেই তরুণী সিস্টার বললেন, বলতে পারেন তাই। এই সন্ধ্যায় আমি তাই এমন কিছু জায়গায় গিয়েছি যেসব জায়গায় আমাদের যাওয়া সর্বতোভাবে নিষিদ্ধ। জানি যাদের সঙ্গে দেখা করেছি তারা প্রত্যেকেই সমাজ বিরোধী, কেউ খুনি, কেউ লুটেরা, আবার কেউ বা অন্যরকমভাবে অন্ধকার জীবনযাপন করছে। কিন্তু আমি তাদের সঙ্গে দেখা করে তাদের বুঝিয়ে দিয়ে এসেছি যে ইচ্ছে করলে তারা এইসব অন্ধকার পথ ছেড়ে সুস্থ জীবনে ফিরে আসতে পারে। টোয়েনার এবার কিছু বলতে গিয়েও একটা সংকোচবশত আর কিছু বলতে পারলেন না। সেই সিস্টারই এবার জিজ্ঞেস করলেন, আপনি কি এই পথ ধরেই যাচ্ছেন? টোয়েনার একবার তার চারপাশে তিমিরাচ্ছন্ন পাহাড়ে পথটার দিকে তাকালেন, যেটা সোজা উঠে গিয়েছে পাহাড়ের ওপরের দিকে। সিস্টার আবার বললেন, যদি এই পথই আপনার চলার পথ হয় তাহলে আমরা একসাথেই চলতে পারি, কারণ আমারও পথ এক। অবশ্য তাতে যদি আপনার কোনো অসুবিধে না থাকে।
এবার প্রায় সঙ্গে সঙ্গেই টোয়েনার বলে উঠলেন, না না, অসুবিধে কিসের? আমার তো ধারণাতেই ছিল না যে এই ক্রফোর্ডের মতো জায়গাতেও কোনো কনভেন্ট থাকতে পারে। কথা বলতে বলতে তারা আরও দুটো পাবলিক হাউসকে পেছনে ফেলে এলেন। টোয়েনারের কথা প্রত্যুত্তরে সিস্টার বললেন, এখানে সত্যিই কোনো কনভেন্ট নেই, আর নাই আমি কোনো চার্চের সঙ্গে যুক্ত। আমি জাস্ট এই কদিন যাবৎ এই কাছাকাছি জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি কিছু বিশেষ প্রয়োজনে। আপনার কি খবর? আপনাকে তো এখানকার মানুষ বলে মনে হচ্ছে না। টোয়েনার বললেন, আমি লন্ডন থেকে আসছি। সিস্টার জিজ্ঞেস করলেন, সমুদ্রের টাটকা বাতাস নিতে বুঝি? টোয়েনার বললেন, হ্যাঁ, সেরকমই বলতে পারেন। খানিকক্ষণ এবার চুপ করে থেকে হঠাৎ সেই সিস্টার বলে উঠলেন, ক্রফোর্ড জায়গাটার বদনাম আছে, খুব বদনাম আছে এই জায়গাটার। আর এই বিগত ক বছরে আরও বদনামি হয়েছে। জানি না দুষ্কৃতিকারীদের আবাসস্থল বলে কিনা, নাকি এখানে বাইরে থেকে কেউ এলেই সে নিজের অজান্তেই অন্ধকার জীবনযাপন করতে শুরু করে সেই কারণে কিনা, ঠিক জানি না। হয়তো এখানকার বাতাসটাই অশুভ। টাউনের মাঝে গেলে দেখতে পাবেন ওখানে মানুষের জীবনের কোনো দামই নেই, অবাধে হত্যালীলা চলে। টোয়েনার বললেন, হ্যাঁ, আমি শুনেছি এসব। সিস্টার ফের বলতে লাগলেন, বন্দর নাবিক আর মিলের শ্রমিকদের মধ্যে দেখ না দেখ খুনোখুনি বেঁধে যায়। এই তো গত সপ্তাহে স্থানীয় একটা ছেলেকে কুপিয়ে কুপিয়ে খুন করা হলো। বডিটা পড়েছিল ওক স্ট্রিটে। তাই থেকে আবার একটা দাঙ্গা ছড়িয়ে পড়েছিল। জেলে আর স্মাগলারদের মধ্যেও প্রায়শই ঘটা অশান্তিকে কেন্দ্র করে দাঙ্গা হাঙ্গামা ছড়িয়ে যায় এখানে। মাঝে মাঝে আমি ভয় পাই এই ভেবে যে এই টাউনটা যেন একটা বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে। খুনোখুনি লুটতরাজ কোনোদিনই বন্ধ হবার নয় এখানে। পান থেকে চুন খসলেই এখানে হৈ হৈ রই রই ব্যাপার।
টোয়েনার এবার প্রশ্ন করলেন, আপনার কি মনে হয় আপনি এই সব লোকগুলোকে সঠিক পথে নিয়ে আসতে পারবেন? এবার পাল্টা প্রশ্ন ছুঁড়ে দিলেন সিস্টারও। তিনি বললেন, কেন, আপনার কি মনে হয় এদেরও কি পুনরুজ্জীবন দেওয়া যায় না? এদেরও কি নেই শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে বাঁচার অধিকার? টোয়েনার জবাবে কিছু বলতে যাওয়ার আগেই ফের নগরীর ভেতর থেকে কারোর আর্তরোল কানে এলো। প্রচণ্ড যন্ত্রণায় কাতরানির শব্দ, সেই সঙ্গে অনেক লোকের পাশবিক গর্জন, যেন ওরা মানুষ নয়, হিংস্র কোনো জানোয়ার। সিস্টার ফের বলতে শুরু করলেন, এখানে প্রায় প্রত্যেকেই রক্তলোভী। সামান্য কারণে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে রক্ত ঝরিয়ে দিতে পিছু পা হয় না। কিন্তু আমার প্রভুর ওপর বিশ্বাস আছে, তাদের সঠিক পথে আমি নিশ্চয়ই পরিচালিত করতে সক্ষম হব। টোয়েনার জিজ্ঞেস করলেন, সেজন্যই এই নরকে বাস করছেন আপনি? সিস্টার এবার বললেন যে তিনি ঠিক এই উদ্দেশ্যে নিয়ে এখানে বাস করছেন না, তার আরও একটা বিশেষ উদ্দেশ্য আছে। কিন্তু এর বেশি সিস্টার আর কিছুই বললেন না। টোয়েনার এই একটা ব্যাপার লক্ষ্য করেছেন যে নিজের ব্যাপারে কথা বলার সময় এই সিস্টার অত্যন্ত সতর্ক থাকেন, খুব বেশি ভেঙে কিছু বলেন না। এরপর সেই তরুণী সিস্টার আগে যে চার্চের হয়ে কাজ করতেন সে ব্যাপারে টোয়েনারকে অনেক কিছুই বলতে লাগলেন। এমনকি দেশের বাইরে ইটালি, ফ্রান্স, এমনকি মাল্টাতে গিয়েও যে চ্যারিটি কাজ করেছেন সে ব্যাপারেও অনেক কিছু বলে গেলেন সিস্টার। টোয়েনারেরও শুনতে বেশ লাগছিল। তিনিও অভিভূত হয়ে সেসব শুনতে শুনতে পথ চলতে লাগলেন। ধর্মের প্রতি তার নিজেরও বেশ ভক্তি আছে, তাই সিস্টারের কথাগুলো শুনতেও তার ভালো লাগছে। শুধু তার ভাবতে অবাক লাগছিল, এত কম বয়সে এই সিস্টার এত চ্যারিটি কাজ করে এসেছেন। কথা বলতে বলতে দুজনে পাহাড়ের ওপরে সেই ওল্ড বটল পাবের সামনে এসে পড়লেন। টোয়েনার ভাবলেন এবার সিস্টার তাকে বিদায় জানিয়ে অন্যদিকে সরে যাবেন, কিন্তু তাকে অবাক করে দিয়ে সেই সিস্টার বললেন, এই আমার বাসা, আমি এখানেই থাকি।
এখানে থাকেন আপনি? বিস্ময় বিমূঢ় টোয়েনার একবার সিস্টারের দিকে, পরক্ষণেই সেই ওল্ড বটল পাবের দিকে বিস্ময় ভরা চাহনি মেলে তাকাতে লাগলেন। তার মনে পড়ল আজই তিনি তার ঘরের পাশের অন্য একটা ঘরের দরজা খোলার শব্দ আর কারো জুতো পায়ে চলার শব্দ শুনতে পেয়েছিলেন। তখন তার মনে হয়েছিল এ বাড়িতে তিনি ছাড়াও আরও কেউ থাকে। তার মানে এই সিস্টারই থাকেন এখানে? টোয়েনার বলে উঠলেন, আমিও তো এখানেই থাকি। সিস্টার এবার খুশি হয়ে বললেন, বাহ, ভালোই হলো তাহলে। গত কয়েক রাত ধরে আমি একাই রয়েছি এখানে, আমার কোনো অসুবিধে হবে না আমার পাশে কেউ থাকলে। এবার খুব বিনীতভাবে টোয়েনার বললেন, সিস্টার, আমি কিন্তু এখনো আপনার নামটাই জানতে পারলাম না। সিস্টার একটু হেসে বললেন, আমি সিস্টার এলসা ফার, আপনার নামটা জানতে পারি? উত্তরে একটু ইতস্তত করে টোয়েনার বললেন, অ্যান্থনি, অ্যান্থনি টোয়েনার। সিস্টার এলসা নিজের ঘরের দরজা লক খুলতে খুলতেই বললেন, ভালো লাগলো আপনার সঙ্গে কথা হয় অ্যান্থনি টোয়েনার, আবার পরে দেখা হবে। বলতে বলতে নিজের ঘরে ঢুকে গেলেন সিস্টার এলসা। টোয়েনারও সিস্টার এলসাকে পাল্টা সৌজন্যতা প্রকাশ করে নিজের ঘরে এসে ঢুকলেন। কিন্তু তখনও তিনি ভাবনায় আচ্ছন্ন হয়ে রয়েছেন। সিস্টার এলসার চিন্তায় তখনও তার মন প্রাণ আচ্ছন্ন। তার এটা ভেবেই প্রশান্তি লাগছে যে এখনও এই দুনিয়ায় ভালো মানুষ রয়েছে। তাহলে সিস্টারের সঙ্গে কথা বলতে বলতে পাহাড়ি পথ ধরে উঠতেও তার কোনো কষ্ট হচ্ছিল না, কিন্তু এখন নিজের ঘরে প্রবেশ করতেই ফের সেই পেটের ব্যথাটা চাগিয়ে উঠতে লাগল। বিছানায় যাবার জন্য তিনি প্রস্তুত হচ্ছেন, ঠিক এই সময় তার কানে এলো পাশের ঘরের দরজাটা যেন আবার ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে খুলে গেল, আর তারপরেই সেই পায়ের শব্দ, যে শব্দ তিনি আজ দুপুরেই শুনেছেন।
উৎসুক পায়ে জানলার পাশে গিয়ে তিনি দেখতে পেলেন, একটু আগে যার সাথে এত কথা হলো আর যিনি এইমাত্র তারই সঙ্গে ঘরে প্রবেশ করলেন, সেই সিস্টার এলসা বিল্ডিং চৌহদ্দি ছেড়ে ফের কোথায় যেন বেরিয়ে যাচ্ছেন। এখন তার কাঁধে একটা বড়সড় ব্যাগ। আশ্চর্য হয়ে গেলেন টোয়েনার। একটু আগেই তো সিস্টার তার ঘরে ঢুকলেন, কিন্তু তিনি যে আবার বেরোবেন এরকম কিছু তো তিনি বলেননি তখন। শুধু তাই নয়, সিস্টার এখন আর টাউনের দিকে নয়, চলেছেন একেবারে উল্টো পথে। ওদিকে কোথায় চলেছেন তিনি এত রাতে? টোয়েনারের ইচ্ছে হলো তিনিও ছুটে অনুসরণ করেন তাকে, হয়তো তার কোনো প্রয়োজনে তিনি আসতে পারেন। কিন্তু সিস্টার এলসা ততক্ষণে দি ওল্ড বটলের চৌহদ্দি ছাড়িয়ে একেবারে তার দৃষ্টিসীমার আড়ালে চলে গিয়েছেন। এখন তাকে অন্ধকারে খুঁজে পাওয়াও দুষ্কর হবে। টোয়েনার আর অত শত ভাবতে পারলেন না। পেটের ব্যথাটা ক্রমশ চড়ছে। তিনি বিছানায় গিয়ে গা এলিয়ে দিলেন। পরদিন থেকে তাকে পুরোদমে কাজে লাগতে হবে, ক্যানভাসে তার জীবনের শেষ তুলির টান দেওয়ার জন্য। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।